আপনার 9 জিলহজের যে আমলটা, এইটা হলো আরাফার সিয়ামের আমল। এ বিষয়ে সাহাবী কাতাদা রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফাহ আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দাহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আরাফার সিয়ামের ব্যাপারে আমি আশা করি যে তা আল্লাহর নিকটে বিগত এক বছর আগের এবং এক বছর পরের গুনাহ ক্ষমা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। হাদিসটা আমি আবারও বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সিয়ামু ইয়াউমি আরাফাহ আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দাহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আরাফার দিনে যারা এই আরাফার সিয়ামটা হলো তাদের জন্য, যারা আরাফার মাঠের বাইরে থাকেন তাদের জন্য। তো আমরা মুকিম অবস্থায় দেশে আছি, তো আমাদেরকে এই সিয়ামটা পালন করতে হবে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা এই আরাফার সিয়াম পালন করবে আমি তাদের ব্যাপারে আশা করি যে তাদের এই সিয়াম পালন করার ফলে আল্লাহ রব্বুল আলামিন বিগত সামনের এক বছর আগের এবং এক বছর পরের গুনাহকে ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ জোর পেলাম না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি কোনো বান্দা বান্দি আল্লাহর জবান দেয়া, আল্লাহর দেওয়া এই জবান দিয়ে একবার সুবহানাল্লাহ বলে, একবার আলহামদুলিল্লাহ বলে, আল্লাহু আকবার বলে, তাহলে বিশাল আসমান, তার নিচে যত ফাঁকা জায়গা রয়েছে, জমিনের উপরে যত ফাঁকা জায়গা রয়েছে, সমস্ত ফাঁকা জায়গায় সওয়াব দিয়ে, নেকি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ভরে দেন, পরিপূর্ণ করে দেন। আবার জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কত ফজিলত, কত গুরুত্ব আল্লাহর একবার তাসবিহ পাঠ করার। আপনি আমি প্রত্যেকটা মানুষ মুমিন বান্দা বান্দি, আমরা যতগুলো আমলে সালেহ করব, সমস্ত আমলে সালেহের জন্য আপনি আমি অবশ্যই অনেক অনেক প্রচুর নেকি পাবো। ইবাদত বন্দিগি বলতে অনেক প্রকারের ইবাদত রয়েছে। তাসবিহ তাহলিল পাঠ করা একটা ইবাদত, মানুষের সাথে হাসি মুখে কথা বলা ইবাদত, মানুষের সাথে ভালো আচরণ করা ইবাদত, মানুষের ভালো কাজের উপকার করা ইবাদত। প্রত্যেকটা মানুষের পরিবারে হালাল রুজি তুলে দেওয়ার জন্য আপনারা সকাল থেকে শুরু করে বিকাল 5টা পর্যন্ত অথবা সন্ধ্যা পর্যন্ত যে কাজ কাম করেন, পরিশ্রম করেন, ফ্যামিলি আপনার প্রিয়তমা স্ত্রীর মুখে, আপনার ছেলে মেয়ের মুখে, আপনার পিতার মুখে, আপনার আম্মুর মুখে হালাল রুজি তুলে দেওয়ার জন্য সারাদিন যে পরিশ্রম করেন, দেখা যাচ্ছে এখানে অনেক ভাইরা আছেন, অনেক পরিশ্রমী মানুষ, বিভিন্ন মানুষ আছেন, বিভিন্ন পেশাজীবী মানুষ, কেউ আপনার গাড়ি ঘোড়া চালান ড্রাইভার মানুষ, কেউ আছেন শিক্ষক মানুষ, কেউ আছেন শ্রমজীবী মানুষ, কেউ আছেন কৃষক মানুষ, বিভিন্ন মানুষ বিভিন্ন পেশায় নিয়োজিত আছি। আমি একজন ইমাম মানুষ, আপনারাও এখানে ইমাম আছেন, খতিব আছেন, আপনারা কেউ শিক্ষক আছেন, হেফজখানাতে পড়ান বা অন্য জায়গায় শিক্ষকতা করেন। প্রত্যেকটা মানুষের এই যে সকাল থেকে শুরু করে সন্ধ্যার আগ পর্যন্ত এই যে কাজকাম করছেন, এগুলো সবই ইবাদতের অন্তর্ভুক্ত, সব নেকির কাজ। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা এই প্রথম থেকে এই 10টা দিন বেশি করে আমরা কাজকাম করবো তো ইনশাল্লাহ। জোরে বলেন ইনশাল্লাহ।
আপনার আদরের ছেলে আছে, মেয়ে আছে, তাদের ঈদের সময় একটা নতুন জামা কাপড় কিনে দিবেন, তার মুখে হাসি আসবে, সে আনন্দ পাইবে। আপনার প্রিয়তমা স্ত্রীকে একটা কিছু উপহার দিবেন, তাকে একটা নতুন বোরখা কিনে দিলেন, তার নতুন জামা কাপড় কিনে দিলেন, তার শাড়ি কিনে দিলেন, আপনার পরিবারের সুখের শান্তির একটা পরিবার হবে, একটা সুখী পরিবার, শান্তির পরিবার হবে ইনশাল্লাহ। এজন্য প্রত্যেকটা মানুষকে আমাদের শ্রমজীবী হতে হবে, আমাদের পরিশ্রমী হতে হবে। একটা কথা আছে, প্রবাদ আছে যে যদি সফলতা পেতে চাও তাহলে যুবক বয়সে বেশি বেশি পরিশ্রম করো। এজন্য যুবক ভাইদের বলতে চাই, যুবক ভাই, আপনাকে অযথা সময় হেলাই খেলায় কাটানো যাবে না, আপনাকে ইসলামের পথে সময় দিতে হবে, দাওয়াতি কাজে সময় দিতে হবে।